ঘরের মধ্যে, আয়েশার ঘরের মধ্যে ঢুকে গিয়েছে। আবার কিছুক্ষণ পরে আরেকটা চাঁদ, আকাশের মধ্যে তিনটা চাঁদ দেখেছিল, একটা বড় আর দুইটা একই ডিজাইনের একই রকমের, আর দুইটা চাঁদ, ওই দুইটা চাঁদ একেবারে দ্বিগুণ কি হয়েছিল আয়েশার হুজরার মধ্যে, হ্যাঁ হুজরার মধ্যে মাটিতে দফন হয়ে গিয়েছিল। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এই স্বপ্নের তাবির জিজ্ঞাসা করেছিলেন, এই স্বপ্নের তাবির জিজ্ঞাসা করেছিলেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তর করেছিলেন, এই স্বপ্নের তাবির এখন দেওয়ার সময় না, তুমি তোমার বাবা থেকে জিজ্ঞেস করো। স্বপ্নের তাবির তোমার বাবা, ওনার বাবাকে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আব্বা জানার নাম কি? হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। তো উনি তার বাবা সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলার কাছে জিজ্ঞেস করলেন, আব্বা জান, আমি এরকম একটা স্বপ্ন দেখেছি, আমি আমার রসুলকে জিজ্ঞাসা করেছিলাম, আমার রসুলে আপনার কাছে স্বপ্নের তাবির দিতে বলেছে। এই কথা শোনার পরে সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা মুখে কাপড় দিয়ে মুখ ঘুরে ফেলেছিল এবং কান্না শুরু করে দিয়েছিল এবং উত্তর করলো, মেয়েকে বলল যে প্রিয় বৎস, যখন সময় আসবে তখন আমি বলবো, যখন সময় হয় তখন আমি বলবো। দেখা গেল এক কিছুদিন পরে আমার রসুল দুনিয়া থেকে চলে গেলেন এবং মা আয়েশার ঘরের মধ্যে দাফন হলেন। এরপরে গিয়া সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলার কাছে জিজ্ঞেস করলেন যে আব্বাজান, আপনি তো আমার স্বপ্নে তাবির দিলেন না, হ্যাঁ আল্লাহ রসুল দুনিয়া থেকে চলে গিয়েছেন, তুমি বুঝো নাই যে বড় চাঁদ যে তোমার ঘরের মধ্যে ইয়ে হয়েছে সেটা হচ্ছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর কিছু বলে নাই, সামনে অগ্রসর হয়ে কিছু বলে নাই। এর পরবর্তীতে দেখা গেল সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা ওখানে দাফন হয়েছে এবং ফারুক আযম রাদিয়াল্লাহু তাআলা ওখানে কি হয়েছে, দাফন হয়েছে। কার ঘরে? মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা ঘরে। এটা ফারুক আযম রাদিয়াল্লাহু তাআলা জীবদ্দশাতেই ওনার থেকে অনুমতি নিয়েছিলেন। আবার শহীদ হয়েছেন ইয়াউমুল আরবায়ে, বুধবারে কি হয়েছিলেন, ওনাকে ছুরি মেরেছিলেন, পিঠে পৃষ্ঠদেশে ছুরি মেরেছিলেন বুধবারে। ছুরি মারার পরে বুধবারে, বৃহস্পতিবারে তার ছেলে ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা ছেলে আব্দুল্লাহ ইবনে ওমরকে পাঠিয়েছেন মা আয়েশার কাছে। ওই সময় তো আমি খলিফাতুল মুসলিমিনের দায়িত্বে ছিলাম, হয়তো আমার ভয়ে আমাকে অনুমতি দিয়েছে, তুমি গিয়ে একটু জিজ্ঞেস করে আসো, আবার আমার আম্মাজান থেকে জিজ্ঞেস করে আসো যে আমি দুনিয়া থেকে চলে গেলে আমাকে যেন ওখানে দফন করা হয়, আমার সাথে কথা হয়েছিল, তারপরে আবার গিয়ে কনফার্ম। ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা প্রেরিত তার ছেলে হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা ওখানে গিয়ে জিজ্ঞেস করছেন যে ঠিক আছে, উনি আলহামদুলিল্লাহ পড়েছিলেন। পরবর্তীতে ওখানে হযরতে ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলাকে দফন করা হয়েছিল। তাহলে তিনটা চাঁদ যে স্বপ্ন দেখেছিল, তিন চাঁদ ওনার ওনার ঘরের মধ্যে যে পড়তে হয় ছিল ওইটা উনি বুঝতে পেরেছেন। সুবহানাল্লাহ বলবেন না? গত মাহফিলে আমি বলেছি, সরকার দু আলম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন এক বাগানের মধ্যে বসে রয়েছেন, আবু মুসা আশআরীকে দরজায় দরওয়ান হিসেবে দাঁড় করে রাখছেন। ওখানে সিদ্দিক আকবর গিয়েছে, ফারুক আজম গিয়েছে, ওসমান জিন্নুরাইন গিয়েছে। ওদের হাতে পাথরের তসবিহ বলেছে, সুবহানাল্লাহ, এটা আমি বলেছিলাম, ঠিক আছে। তো এই যে যে আপনার ওসমান জিন্নুরাইন রওজায়ে পাক থেকে সামান্য দূরে, অনতি দূরে বকরি শরীফের মধ্যে রওজায়ে পাক থেকে দেখা যায় গুম্বাদে খাদরা সোজা বরাবর এই যে বকরি শরীফের মধ্যে ওসমান জিন্নুরাইনের মাজার শরীফ, উনি ওখানে আরাম করতেছেন। আল্লামা আনসারী সাহেব বলে যে শিয়ারা বলে যে মদিনার মধ্যে ফিতনা করছে, অমুক করছে সমুক করছে। আমি শিয়াদেরকে বলবো, এটা আমার খারাপ দিক উল্লেখ করে বলছি না, রসুলের মহব্বত, মদিনার মহব্বত ছাড়তে পারে নাই সিদ্দিক আকবর, ফারুক আজম, ওসমান জিন্নুরাইন মদিনা ছাড়ে যায় নাই। হ্যাঁ, কিন্তু মৌলা আলী মুশকিল কুশা ক্ষমতা আরোহণ করার পর পরেই উনি কুফায় গিয়া দারুল হুকুমত কি করেছিল, বানাইছিল, মদিনায় অবস্থান করেনি। এটা উত্তর কি দিবে শিয়ারা? আমার রসুল তো বর্ণনা করছেন তোমরা মদিনায় এন্তেকালের জন্য, মদিনায় দফন হওয়ার জন্য সবসময় দোয়া করবা। ওইটা হয়তো আলীকে তো পাশে ওইরকম মদিনায় এন্তেকাল হওয়ার জন্য সবসময় দোয়া করার জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন। ওই কথা আমার বলার দরকার নাই, মুক্তসর কথা যে ইসলামের এই বিজয়, বিশেষ করে জুহুর নবুয়তের পাঁচ বছর পরে, জুহুর নবুয়তের পাঁচ বছর পরে ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা ইসলাম গ্রহণ করে।
ওনার যখন সাতাইশ বছর বয়স কার ফারুক আজমের, তখন তিনি আল্লাহ রসুলকে শহীদ করার জন্য তরবারি নিয়ে বের হয়েছিলেন। এগুলো ওলামায়ে কেরামদের জবানে শুনেছেন। উনি ইসলাম গ্রহণ করার প্রেক্ষিতে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে আয়াত নাযিল হয়েছিল, ইয়া আইয়ুহান নবী হাসবুকাল্লাহ। আপনার জন্য যে চল্লিশ জন হয়েছে, উনচল্লিশ নম্বরের ইসলাম গ্রহণ করেছে হযরত আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা, চল্লিশ নম্বর থেকে ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা, আর ষাট নম্বর হচ্ছে ওসমান জিন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলা, ষাট নম্বর থেকে ওসমান জিন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলা। কিন্তু খেলাফত খলিফাতুল মুসলিমিন হওয়ার দিক দিয়ে, হ্যাঁ খলিফাতুল মুসলিমিন হওয়ার দিক দিয়ে উনি হয়ে গিয়েছেন চল্লিশ নম্বর থেকে দুই নম্বরে চলে আসছেন, আর ষাট নম্বর গিয়েছেন তিন নম্বর খলিফা হয়েছেন। এটা ওনাদের কোনো কি নয়, বদনামি নয়, বাস্তবতা যেটা, যার কথার প্রেক্ষিতে, যার মনোবাসনার প্রেক্ষিতে আল্লাহ রাব্বুল আলামিন অন্ততপক্ষে আমার হিসাবে আব্বাজান কেবলা থেকে আমি একটা বই পেয়েছি, যে বইয়ের মধ্যে আব্বাজান আমার লেখাইছেন এক একত্রিশ থেকে বত্রিশটি আয়াত, আমি যেগুলো বাংলা অনুবাদ করেছি, হয়তো ঈদ মিলাদুন্নবী ইনশাআল্লাহ প্রকাশ হবে। বত্রিশটি আয়াত, যে বত্রিশটি আয়াত এই যে যে ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা মনোবাসনার প্রেক্ষিতে আল্লাহ রাব্বুল আলামিন তখন তখন কি করেছেন, কোরআন আয়াত অবতীর্ণ করেছেন, কোরআন আয়াত অবতীর্ণ করেছেন। যেমন যে ইসলামে আসার পরেও শরাবের ব্যাপারে মুমানিয়াত তেমন ছিল না। ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আমার রসুলকে বেশি বিরক্ত করতেছে করতেছে, হ্যাঁ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ সেভাবে আল্লাহ জাল্লাহ জালালুহু ওইভাবে আস্তে আস্তে ওই পর্যায়ক্রমে শরাবকে কি করেছেন, হারাম করেছেন। এটা ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলার একমাত্র উদ্দেশ্য। আল্লাহ ফারুক আজমের মওয়াফাকাত মোতাবেক, ফারুক আজমের মনোবাসনা মোতাবেক কি হয়েছে, হ্যাঁ কোরআনের কোরআন আজিমের মাধ্যমে আয়াত অবতীর্ণ করে শরাবকে হারাম করেছে। প্রথম যখন রোজা ফরজিয়তে রমজান আসলো, তখন রাত্রিবেলাও বউর সাথে ঘুমানো, দিনের বেলা যেমন ঘুমানো হারাম না যায়, রাত্রিবেলাও বউর সাথে ঘুমানো হারাম। রাত্রিবেলাও বউর সাথে কি ঘুমানো হারাম।
তো ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বেশ কিছু সাহাবায়ে কেরাম স্বয়ং ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ আল্লাহ রাসূলের কাছে গিয়া এরকম একটা হয়তো কোনো দুর্ঘটনার প্রেক্ষিতে এবং সাহাবায়ে কেরামের মনোবাসনার প্রেক্ষিতে ফারুক আজম এটা আল্লাহ রাসূলের কাছে উপস্থাপন করেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, এখন দিনেও রাত দিনে রমজানের কারণে বউর সাথে ঘুমাতে পারছে না, রাত্রিবেলাও বউর সাথে মোজামেয়াত করতে পারছে না, এটার ব্যাপারে আপনি একটু কিছু আল্লাহর কাছে কোনো সিদ্ধান্ত চাইলে হয়তো আল্লাহ রাব্বুল আলামিন কোনো সিদ্ধান্ত দিতে পারে। হুম যখন তখন কোরআন আয়াত অবতীর্ণ হল, কোরআনের আয়াত কি হয়েছিল, অবতীর্ণ হয়েছিল, রোজা থাকাকালীন সময়ে রাত্রিবেলা বউর সাথে ঘুমানো জায়েজ, মোজামেয়াত বৈধ, এ সংক্রান্ত আয়াত এই যে কোরআনে আজিমার এই কি বলা হয়, এই কোরআন আজিমার মধ্যে এইভাবে আয়াত অবতীর্ণ হয়েছে যে এই রাত্রিবেলা বউর সাথে মোজামেয়াত করা কি বৈধ। এটা কি ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটা কারামত। ফারুক আজম ইচ্ছে মোতাবেক কি হয়েছিল, কোরআন আয়াত অবতীর্ণ হয়েছিল। বললাম তো বত্রিশটা আয়াত অবতীর্ণ হয়েছে। বিশেষ করে মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার উপরে মিথ্যা অপবাদ দিয়েছিল। আল্লাহ রাসূল, আমি আল্লাহ আমি এই সংক্রান্ত অনেকবার বলেছি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করেছিলেন, এই যে এই এই মিথ্যা অপবাদ সংক্রান্ত বিষয়ে রসুলের ঘর থেকে আয়েশা সিদ্দিকা আকবরের ঘরে গিয়ে এক মাস অবস্থান করেছিলেন। বিভিন্ন সাহাবায়ে কেরাম থেকে, আজিল্লা সাহাবায়ে কেরাম থেকে এটার ব্যাপারে ইন্টারভিউ নিয়েছিলেন। সবাই সৎ এবং সত্যের ব্যাপারে সাক্ষ্য দিয়েছিলেন। বিশেষ করে আহ এই যে ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা বলেছিলেন, সুবহানাকা হাযা বুহতানুন আযীম। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ফারুক আজম থেকে জিজ্ঞেস করেছিলেন, ফারুক আজম বলেছিলেন যে সুবহানাকা হাযা বুহতানুন আযীম। এটা কোন পাড়া এটা হাফেজ সাহেবরা জানে যে, এবং মা আয়েশা সিদ্দিকার শান বারাত সম্পর্কে, পবিত্রতা সম্পর্কে আঠারোটা কোরআন আয়াত সূরা নূরের মধ্যে অবতীর্ণ হয়েছে। এবং আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার বিরুদ্ধে যারা অপবাদ দিয়েছিল তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন দশটা গালি দিয়েছিলেন। কয়টা গালি? দশটা গালি দিয়েছিলেন। সূরা কলম, নুন ওয়াল কলম ওয়া মা ইয়াসতুরুন উতিল্লিম বাদা যালিকা জমিন বলে আল্লাহ গালি দিয়েছিলেন। শুধু তা নয়, ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু জামানায় রিসালাতের মধ্যেই ফালা ওয়া রাব্বুকা বলে কোরআন আয়াত অবতীর্ণ হয়েছে। তার মানে এক ইহুদি আর বিশির নামে এক মুনাফেক, বিশির নামে এক মুনাফেক রসুলের পিছনে নামাজ পড়তো, তার সাথে এক ইহুদির সাথে কি হতো হয়েছে, একটা গন্ডগোল হয়েছে, সমস্যা হয়েছে। আল্লাহ রসুলের সামনে গিয়া ওরা দুইজনে ফয়সালা দিয়ে নিয়েছে। আল্লাহ রসুল ফয়সালা দিয়েছেন ইহুদির পক্ষে। হ্যাঁ, মুসলমান বিশির নামে মুসলমান যিনি, সে মানে নেই না, রসুলের সিদ্ধান্ত আমি মানবো না, আমরা চলো ফারুক আজমের কাছে যাবো। আমরা কোথায় যাবো? ফারুক আজমের কাছে যাবো। তখন তারা ফারুক আজমের কাছে গিয়ে যখন বললো, ফারুক আজম সমস্ত ঘটনাগুলো শুনলো, শোনার পরে বললো যে তোমরা একটু দাঁড়াও, আমি ঘর থেকে আসি, আমি কি আসি ঘর থেকে আসি। ঘর থেকে নাঙ্গা তরবারি আনে, নাঙ্গা তরবারি মানে খোলা তরবারি আনিয়া ওই মোনাফেক মুসলমানের গলা মাথা দু টুকরো করে ফেলেছে, তার শির উচ্ছেদ করেছে। এবং আল্লাহ রাব্বুল আলামিন আয়াত ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আল্লাহ রাসূলের দরবারে আসার আগেই কি করেছিলেন, এই কোরআন আয়াত এটা অবতীর্ণ করে দিয়েছিলেন, ফালা ওয়া রাব্বুকা ওয়ালা ইউমিনুনা বিহি। হ্যাঁ, এরা অবসর নানি হাত্তা ইউহাক্কিমুকা ফিমা শাজারা বাইনাহুম হুম ওয়া ইউসাল্লিমু তাসলিমা, শেষ শব্দ। আসিফ কোথায়? আসিফ নাই? আসিফ আছে, ওখানে রেখে আসছে না। আচ্ছা, বদরের বন্দীদের ব্যাপারেও ফারুক আজমের মতামতের প্রেক্ষিতে আল্লাহ ফারুক আজমের পক্ষে কোরআন আয়াত অবতীর্ণ করেছে। কিন্তু সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা মতামতটা প্রাধান্য দিয়েছে এবং কাজ হয়েছে সিদ্দিক আকবরের কথা মোতাবেক। কিন্তু আল্লাহ অবতীর্ণ আয়াত অবতীর্ণ করেছে যে এই যে কি মা কানা লিনাবিয়্যিন আন ইয়াকুনা লাহুমুল উসারা, এরকম করে কোরআন আয়াত অবতীর্ণ হয়েছে। এরকম বলতে গেলে অনেক কিছুই। হিজরি সনের ষোলো হিজরিতে ষোলো হিজরিতে হিজরি সনটা আবিষ্কার হয়েছিল, আবিষ্কার করেছিলেন। ওখানে মজলিসের শুরার বৈঠকের মধ্যে আলী রাদিয়াল্লাহু তাআলা ছিলেন, আজিল্লা সাহাবায়ে কেরামগণ ছিলেন, সবাই মতামত নিয়েছিল। কেউ বলেছেন আল্লাহ রসুলের ইন্তেকালের দিবসকে এই মূল ফাউন্ডেশন ধরে হিজরি সন করা হোক, কেউ বলেছিল আল্লাহ রসুলের বেলাদত দিবসকে সামনে রেখে হিজরি সন করা হোক।
ঠিক না? যেমন আমাদের বাংলা সন, বাংলা সন এটা কিসের উপর ভিত্তি করে করেছে? আপনারা যারা স্কুল কলেজের পড়ুয়া তারা জানেন, বাংলা সনের এই যে ওই যে যে আবিষ্কারক হচ্ছে আবুল ফজল ফৈজি, আকবর বাদশাহ আবুল ফজল ফৈজি আর দুই উজির, তারা মহাজ্ঞানী ছিল। তারা এই আবুল ফজল ফৈজি এরা মিলে বাংলা সনটা আবিষ্কার করেছিল। বাংলা সন আবিষ্কারের প্রয়োজনীয়তা দেখা দিয়েছে কি জন্য? কারণ হচ্ছে এই দেশে হচ্ছে এই ভারতীয় উপমহাদেশের এই সাইড হচ্ছে কৃষি অঞ্চল। কৃষি অঞ্চলের মধ্যে কোন মাসে কোন সনে কোন মাসে কোন জিনিস লাগালে ফসল উৎপাদন হবে, কোন মাসে ফসল উঠবে, কোন মাসে জমিদাররা তার খাজনা গুলো নিবে, এগুলো ঠিক রাখার জন্য বাংলা মাসের প্রবর্তন হয়েছে। বাংলা মাসটা কি হয়েছে? প্রবর্তন হয়েছে। আরবি মাসও সেইভাবে ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার সরকারের হিজরতের উপরে যেটা পরামর্শ দিয়েছিলেন মৌলা আলী মুশকিল কুশা, এটা পরামর্শ দিয়েছিলেন মৌলা আলী মুশকিল কুশা। ভাই শিয়ারা বলে, তারা তাদের কথা টানিয়ে আনতে হয় আমার। হিজরি সন আবিষ্কার করেছে ফারুক আজম, মতামত দিয়েছে মৌলা আলী। আবার শিয়ারা বলে যে মৌলা ফারুক আজম নাকি মা ফাতেমা জাহরা রাদিয়াল্লাহু তাআলা নাকি ঘরের মধ্যে গিয়া লাথি মারিয়া ঘর দরজা ভাঙিয়ে ফেলেছিল। নাউজুবিল্লাহ বলে। ফারুক আজম যদি আহলে বাইতের প্রতি এত বিরক্ত তিক্ত থাকতো, তাহলে ফাতেমা জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার বেটি উম্মে কুলসুম, উম্মে কুলসুমকে ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা শাদী করেছিলেন এবং ওই ঘরে কারবালা শহীদ হয়েছিলেন আউনে মোহাম্মদ, আউনে মোহাম্মদ। এই দুজন ওই ফারুক আজমের ঘরের মধ্যে মা ফাতেমার বেটি উম্মে কুলসুমের ঘরের মধ্যে কি হয়েছিল? জন্ম লাভ করেছিল ফারুক আজমের ছেলে। এই দুজন কারবালা শহীদ। তাইলে আহলে বাইতের প্রতি ফারুক আজমের বিদ্বেষ ছিল নাকি মহব্বত ছিল? আমরা ওগুলো ভুলে গিয়েছি। আমরা ওলামায়ে কেরামরা এখন কারবালা নিয়ে গরম ব্যস্ত। হিজরি সনের নতুন বছরের প্রথম তারিখে আব্বাজান কেবলা প্রতি বছর এই সবসময়ই এটা নির্দেশনা দিতেন। আব্বাজান কেবলা প্রায় বইতে এটা লিখেছেন, মিজাজুল মুমিন বইতেও আছে, দোয়া বইতেও আছে, বিভিন্ন বইতে আছে। হুম, এই যে বিভিন্ন জায়গায় দশ দিন ব্যাপী সৌদায় কারবালা মাহফিল হচ্ছে, আমি মাহফিলের সমালোচনা করছি না। কেউ ফারুক আজম সম্পর্কে ভয়াবহ আলোচনা করেছে, এরকম আপনারা শুনেছেন? আবার কেউ কি ওই যে এই নব আরবি নববর্ষের প্রথম তারিখে দোয়াটা পড়াইছেন আপনারা, আমরা মুসল্লিদেরকে পড়াইছেন?
কোন খতিব, কোন ইমাম আরো এবার তো জুমার দিন বসছে, মহরমের এক তারিখ, এবার কি কোন দিন হয়েছে? মহরম কোন দিন থেকে শুরু হয়েছে? জুমার দিন থেকে। জুমার দিন এসে পড়াইছে আপনাদেরকে? কোন মুসল্লি বলতে পারবে না যে পড়াইছে। আমরা রেলি করেছি, আমাদের রেলির মধ্যে এটা পাঠ হয়েছে, না পড়লেও এখনো আশুরা শেষ হয়নি, প্রথম দশের ভিতরে আমরা আছি। আমরা এখন আহ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কর্তৃক বর্ণিত সাহাবায়ে কেরামের আমল, তাবিঈন তবে তাবিঈনদের আমল যেটা, সেটা হচ্ছে কি যে নববর্ষের আরবি নববর্ষের প্রথম তারিখে পড়তে হয় এরকম দোয়াটা আমরা এখন সবাই পড়বো। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা আনতাল আবাদিয়ুল কাদিম ওয়া হাযিহি সানাতুন জাদীদা আসআলুকা ফিহা আল-ইসমাতা মিনাশ শাইতানি ওয়া আউলিয়াইহি ওয়াল আউনা আলা হাযিহি নাফসিল আম্মারাতি আলা হাযিহি নাফসিল আম্মারাতি বিসুই ওয়াল ইশতিগালি বিমা ইউকাররিবুনি বিমা ইউকাররিবুনি ইলাইকা ইয়া করিমু ইয়া করিমু ইয়া করিম বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আমাদের ইমাম খতিবগণ শুধু নিজের পীরের বন্দনা, এই মাসের মধ্যে কোন কোন বুজুর্গ ইন্তেকাল করেছে এগুলো কথা, এই সমস্ত দরকারি কথাগুলো বলে না। যে দেখেন মসজিদের মধ্যে একশো মুসল্লি হয়েছে, পাঁচশো মুসল্লি হয়েছে, পাঁচ হাজার মুসল্লি হয়েছে, মাইকে নামাজ পড়াচ্ছে। আব্বাজানও বলতেন, আমি বলি সুন্নতে মুআক্কাদা আল মাতওয়ারাসা হচ্ছে কি মুকাব্বির রাখা। মাইকে নামাজ পড়লে মোকাব্বির রাখা, মোকাব্বির রাখা মানে মাইকে এককভাবে মাইকে নামাজ পড়লে ওটা ফাসিদ হবে, মকরুহ হবে। আর বেশি করতে গেলে ওটা মাকরুহ তাহরিমি হয়ে যাবে, বেশি বাড়াবাড়ি করতে গেলে। যেটা আল্লাহ রসুল নিজে করেছেন, সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা করেছেন আমার রসুলের উপস্থিতিতে, এটার উপর আর সুন্নত বড় সুন্নত হতে পারে না। তাহলে এখন কয়টা মসজিদে মোকাব্বির আছে? আমাদেরকে তো এগুলো বলে না কেউ। আমাদের ইমাম খতিবরা এইগুলো কথা, এইগুলো এই জিনিসগুলো আমাদেরকে কি করে না, শিখায় না। ওরা শুধু বেতন বাড়ানোর তালের মধ্যে আছে। ওরা কি করার মধ্যে আছে? বেতন বাড়ানোর তালের মধ্যে আছে।
সম্মানিত মুসলিমবৃন্দ, আপনাদেরকে আমি পূর্বে ঘোষণা করেছিলাম এবং এই ফেসবুকের মাধ্যমে বলেছিলাম যে বারো দিন ব্যাপী ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শীর্ষক সেমিনার আর বেশি দেরি নেই। এটা হচ্ছে মহরম মাস, সামনে এক মাস আছে, এটা সফরের মাস, তারপর হচ্ছে রবিউল আউয়াল শরীফ, ঠিক আছে? তো এটা প্রস্তুতি সংক্রান্ত বিষয়ে আমরা বিশদভাবে আলোচনা করব। প্রাইমারি আলোচনা আমাদের আঞ্জুমানের সভাপতি মহোদয়কে নিয়ে, আমাদের সহসভাপতি যারা হাজী মঞ্জুর, হাজী লোকমান, হাজী সুলাইমান সদস্য, এনারা যারা যারা উপস্থিত ছিলেন, মোহাম্মদ আব্দুল লতিফ, এনারা এনাদেরকে নিয়ে আমরা আলোচনা করেছি। আগামী চোদ্দ তারিখ, আরবি মাসের চোদ্দ তারিখ আমরা জেনারেল মিটিং করব। এই বিষয়ে সময় এবং তা আপনাদেরকে ফেসবুকের মাধ্যমে বলে দেওয়া হবে। এই বারো দিন ব্যাপী ঈদ মিলাদুন্নবী, এর আগে সাতাশে মুহররম আপনারা জানেন যে আব্বাজান কেবলার আমাদের সকলের দাদাজান কেবলা শাহ সুফি হযরত হাসান জামান রহমতুল্লাহ আলাইহি, যার বাগানের এই ফুল, যে ফুলকে পাইয়া আমরা আলোকিত হয়েছি, আমাদের সমাজ, আমাদের দেশ আলোকিত হয়েছে। ওই বাগানের মালিক যিনি শাহ সুফি হাসান জামান রহমতুল্লাহ আলাইহি বাৎসরিক ওরস পাক এই সাতাশে মুহররমুল হারাম। তো সাতাশে মুহররমুল হারাম ওই বিষয়ে আমাদের আলোচনা হয়েছে। আপনারা প্রত্যেককে এই বিষয়ে অবগত করানো হলো। এবং একটা জিনিস খেয়াল রাখবেন, আপনারা কারো কোনো ব্যক্তির হাতে কোনো টাকা পয়সা কোনো কিছু দিবেন না। ব্যক্তি বলতে শুধুমাত্র হাজি আমাদের আঞ্জুমান সভাপতি হাজি আবুল কাসেম সওদাগর, আর এখানে টেবিলে যারা বসে তাদের হাতে দিবেন। আর কোনো বিকাশে আমাদের কোনো বিকাশ নেই, নগদ নেই, এই যে রকেট নেই, কিছু নেই। আমাদের হচ্ছে একজন ব্যক্তি, যিনি হচ্ছেন হাজি আবুল কাসেম সওদাগর, হাতে দিতে চাইলে ওনার হাতে দিবেন, আর টেবিলে দিলে আপনারা গোপন দিতে চাইলে টেবিলে এখানে রিসিপ্ট সহ আপনারা এখানে মৌলানা শরীফুল ইসলাম আছে, মৌলানা ইদ্রিস আলম সাহেব আছে, ওনারা ওখানে থাকেন, নিয়মিত মাদ্রাসায় হোস্টেলে থাকেন, ওনাদের হাতে দিয়া রসিদ কেটে নেবেন। আপনারা এই ওরসে এবং এই মাহফিলে আঞ্জুমানে শরীক হওয়ার ব্যাপারে সব কিছু বিষয়ে আপনারা বিশেষ করে হাজি আবুল কাসেম সওদাগরের সাথে যোগাযোগ করবেন। আমাদের কোনো সেক্রেটারি নাই, আমাদের অনেকেই আমরা অবাঞ্ছিত ঘোষণা করেছি বিভিন্ন কারণে কারণে, কথা বললে অনেক লম্বা হয়ে যাবে। অবাঞ্ছিত এবং তারা ধিকৃত করেছি আমরা। হ্যাঁ, আল্লাহ এবং আল্লাহ রসুল কর্তৃক যারা ইমাম হাশেমীর সালাতে জানাজা হয়নি বলে বলে সাক্ষী দিয়ে মসজিদে বসে, তাদেরকে আঞ্জুমানের সদস্য পদে রাখা বৈধ না অবৈধ? আপনারা বলেন। অবৈধ বলেন। তারা বিয়াদব না? তারা কি বিয়াদব? তারা রহমত ইলাহি থেকে বঞ্চিত। তারা কি রহমত ইলাহি থেকে বঞ্চিত? আর বেশি বললে আরো বেশি বলা যাবে। অতএব আমি এই আমার বক্তব্যটা সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচার হচ্ছে এবং এখানে আপনারা যারা আছেন তারাও শুনতেছেন। আপনারা একে অপরকে বলে দেবেন আপনাদের কেবলার ভক্ত অনুগত আঞ্জুমানকে মহব্বত করে দরবারে হাশেমী আলিয়া শরীফকে যারা মহব্বত করে, হ্যাঁ, তাদেরকে বলে দেবেন যে আমাদের কোনো সেক্রেটারি নেই, উনি ওনাকে অবাঞ্ছিত ঘোষণা করা হয়েছে, ওনাকে বেয়াদব আখ্যায়িত করা হয়েছে, ওনাকে ইমাম হাশেমীর দরবার থেকে অবাঞ্ছিত ঘোষণা করা হয়েছে। কথা বুঝতে পারছি? ওনার সাথে কোনো যোগাযোগ আপনারা রাখবেন না। ওনার সাথে যোগাযোগ বয়কট আমরা করলাম ইমাম হাশেমীর মাজারে পাকে সামনে রাখিয়া। আপনারা ঠিক না বেঠিক বলেন? আপনারা একমত কিনা বলেন? হাত তুলে বলেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।